আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের মৃত্যুদণ্ডাদেশ হওয়ার পর মানে চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানে যে গণহত্যা নির্বিচারে হত্যা এবং মানে নির্বিচারে গুলি করা যে ঘটনাগুলি ঘটেছিল তার প্রেক্ষিতে যে বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই ট্রাইব্যুনালে গতকালকে যে রায় হয়েছিল যে রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিলো আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা নিয়ে আমরা কালকে একটা আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এটাকে কীভাবে মূল্যায়ন করছে কিভাবে প্রকাশ করছে আজকে আমরা এটা নিয়ে একটু বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো তারা এটাকে কীভাবে দেখছে সেটাকে একটু নিয়ে আলোচনা করতে চায় এটা এই কারণে করতে চায় যে এই সরকার যে সরকার এই কাজটা করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার তারাই তো উদ্যোগ নিয়ে করেছে তো তারা তো প্রশংসা করবেই এবং এই সরকারের যারা সাপোর্টার আছে দেশে তারাও সেটাকে প্রশংসা করবে কিন্তু আন্তর্জাতিকভাবে যারা বাইরের থেকে দেখছে তারা এটাকে কীভাবে মূল্যায়ন করছে সেটাও কিন্তু আমাদের জন্য জরুরি কারণ আমরা জানি একটা সরকার কখনও একা একা পৃথিবীতে বাস করতে পারবে না তাদেরকে সবাইকে নিয়েই চলতে হবে সকলের মতামতকে তার বিবেচনায় নিতে হবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে মানবাধিকার সংস্থা এই সংস্থাগুলো আমরা দেখেছি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা সমালোচনা করতো এবং যখন সমালোচনা করতো তখন সরকারের পক্ষ থেকে বলা হতো যে এই প্রতিষ্ঠানগুলো আসলে বিরোধী দলের হয়ে ও করছে কেউ কেউ এমনও বলতো যে বিএনপি জামাতে টাকা খেয়ে তারা এই কাজগুলি করছে এই সমস্ত বিবৃতি দিচ্ছে তো এখন তো সেরকম বলার কিছু নেই এখন তো বিএনপি জামাত তো আর টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না আওয়ামী লীগ তো দেশের বাইরে আছে এখন এই সরকার কি বলবে আমরা সবসময় দেখি সরকার যখন সরকার যখন কেউ সমালোচনা করে সরকারও সেটার এমন এমন সব যুক্তি দেয় যে যুক্তি শুনলে সাধারণ মানুষ একটু কৌতুক অনুভব করে তো এই সরকার এখনও কিছু বলছে না এখন আমরা পাইনি কারণ মাত্র তারা আজকেই তাদের আমরা কিছু রিয়াকশন পেলাম আমরা সেই রিয়াকশনগুলো নিয়ে একটু কথা বলবো পাশাপাশি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা করলো সেই বিচারেরও একটা মৌলিক বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই আমি শুরুতে একটা কথা বলে রাখি আমি কিন্তু শেখ হাসিনার কৃত অপরাধকে ছোট করে দেখানোর চেষ্টা করছি না আমি শেখ হাসিনার অপরাধের জন্য ওনার এবং ওনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদের বিচার না হোক এটাও বলছি না আমি অবশ্যই তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার চাই কিন্তু পাশাপাশি আমি এটাও চাই যে এমন একটা বিচার হোক যে বিচার নিয়ে যেন পরবর্তী সময়ে কোনো ধরনের প্রশ্ন না উঠে এটাও আমি চাই অপরাধ অপরাধী কিন্তু সে অপরাধ নিয়ে যদি অপরাধের বিচার করতে যেয়ে যদি আপনি রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন রাজনীতিকে মিশিয়ে ফেলেন পরে কি হয় পরে সেই অপরাধে যখন পরবর্তী সময়ে আলোচনা হয় সেই বিচার নিয়ে যখন পরবর্তী সময় আলোচনা হয় তখন কিন্তু বিচারটা হালকা হয়ে যায় তখন অপরাধটা যে হয়েছিল সেটাও মানুষ ভুলে যায় আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আগে আপনাদেরকে দেখুন একুশে আগে গ্র্যানেড হামলা অথবা ধরুন দশ ট্রাক অস্ত্র উদ্ধার বিএনপি আমলে হয়েছিল এবং সেগুলো নিয়ে বিচার হয়েছে নানা ধরনের তদন্ত হয়েছে এবং তারপর বিচারে যে হয়েছিল সেই মধ্যে কি কিছুই ছিল না আওয়ামী লীগ আমলে যে রায়টা হয়েছিল আমার বিবেচনায় ছিল অনেক কিছুই ছিল যেখানে বাড়াবাড়ি ছিল তার ফলে কি হলো ওই যে বাড়াবাড়ি ছিল ওই যে রাজনীতি ঢুকে পড়েছিল পার কারণে যখন এই সরকার আসলো তারা কিন্তু ওই মামলাগুলিকে সব মামলা খারিজ করে দিল সব আসামি মুক্তি পেয়ে গেলো তাহলে কি অপরাধটা ঘটেনি তাহলে কি একুশে আগস্টে ওখানে গ্র্যানেড ফোটেনি তাহলে কি দেশে দশটা অস্ত্র আসেনি ওগুলি কি কেউ অপরাধের সঙ্গে জড়িত ছিল না কী হলো যে আপনার রাজনীতি করার কারণে প্রকৃত মামলার সঙ্গে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার কারণে প্রকৃত আসামিরাও কিন্তু মুক্তি পেয়ে গেল এটা ঠিক না এবারও যেন সেরকম কিছু না হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই আমি ছোট করে বলি আমি দুটো সংগঠনের কথা বলবো তার একটা হলো জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মানে সি এইচ আর এরা এরা কি বলেছে আর বলবো একই সঙ্গে অ্যামনেস ইন্টারন্যাশনাল কি বলেছে সেটা নিয়েও আমরা একটু আলোচনা করতে চাই আমি প্রথমে মানবাধিকার হাইকমিশনার যেটা আছে মা মানবাধিকার বিষয়ক কমিশন তারা কি বলেছে তাদের বক্তব্যটা আমি একটু পড়ে শোনাই তারপরে একটু ব্যাখ্যা করবো তারা বলেছে ওরা ইংরেজিতে দিয়েছে কিন্তু আমি অনুবাদটা নিয়েছি প্রথম আলোর থেকে আমি বাংলাদেশে যারা অনুবাদ অনুবাদ করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে তার মধ্যে মিডিয়া হিসেবে প্রথম আলো অনুবাদটাকে আমি অধিকতর গ্রহণযোগ্য বলে মনে করি বলে ওদের কাছ থেকে নিয়েছি আচ্ছা এখানে আসলে কি বলা হয়েছে প্রথমত বলা হয়েছে যে প্রক্রিয়ায় বিচারটা হয়েছে সেই ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার অবগত ছিল না এক নম্বর দুই নম্বর হলো তাদের প্রশ্ন যে এই যে অভিযোগগুলোর যে ন্যায় বিচার যেটা যে বিচারটা হয়েছে বিচার মানে তারা ন্যায় বিচারের কথা বলতে যাচ্ছে সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে হয়েছে কিনা এটা তাদের একটি জিজ্ঞাসা তারপর তাদের বক্তব্য যেহেতু বিচারটা অভিযুক্তের অনুপস্থিতিতে হয়েছে মানে শেখ হাসিনা অথবা আসলে জামান কামালের অনুপস্থিতিতে হয়েছে এবং তাদেরকে একটা চরমতম শাস্তি মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে অতএব ওই বিষয়গুলো আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে ওই বিষয়গুলো ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার ছিল এই তাদের বক্তব্য আর পাশাপাশি এই কমিশনার মানবাধিকার বিষয়ক যে কমিশন হাই কমিশনার আছেন ফলকার টুর্ক এ নামটা আমার সঙ্গে আমরা খুব পরিচিত আমরা গত সরকারে আমরা দেখেছি ফলকার টুর্ক নানা বিষয়ে কথাবার্তা বলে এই ফলকার টুরক একটা জিনিস আশা করছে। সে কি বলছে যে বাংলাদেশ সত্য প্রকাশ ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে ক্ষতিপূরণ দিবে যাদের ক্ষতি হয়েছে এবং একে ন্যায় বিচার করবে এর সমন্বিত প্রক্রিয়া যদি করতে পারে তাহলে কি হবে জাতীয় ঐক্য ও ক্ষত কাটিয়ে ওঠার দিকে এগিয়ে যাবে মানে যদি এই তিনটা কাজ তারা করতে পারে মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেবে এবং একে ন্যায় বিচার সম্পন্ন করবে কেবল তাহলেই বাংলাদেশ একে জাতীয় ঐক্যের দিকে অগ্রসর হতে পারবে এবং ক্ষত কাটিয়ে উঠতে পারবে আমরা কি জাতীয় ঐক্যের দিকে যাচ্ছি আমরা কি ক্ষতিপূরণটা দিতে পেরেছি এ পর্যন্ত তাহলে কিভাবে হবে খালি একজনকে ফাঁসি দিলাম তিনজনকে যাবজ্জীবন দিলাম অমুক করলাম তমুক করলাম এতেই কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না এদের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে আমরা ক্ষতিপূরণ দিয়ে দিতে পেরেছি দুই দিন পর তাদের মিছিল করতে দেখি আমরা আবার ওখানে অন্য লোককে ঢুকে পড়তে দেখি আমরা এটাও তো দেখি কাজে সেগুলিও কিন্তু বড় প্রশ্ন আর জাতীয় ঐক্যটা যে কত জরুরি এটা কিন্তু ফলকার টুরকের এই কথা থেকে বোঝা যাচ্ছে আমরা কি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারছি আরও বেশি বিভক্ত করে ফেলছি এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আমি যে বিবৃতিটা দিয়েছে সেটা আরেকটু অ্যাগ্রেসিভ বলে আমার কাছে মনে হয়েছে যারা ভুক্তভোগী তাদের ন্যায় বিচার নিশ্চিত হয়নি বলে শিরোনামে বলা হয়েছে কিন্তু নিউজটা শুরুটা করা হয়েছে এভাবে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিচার সুষ্ঠু ও ন্যায়সঙ্গত কোনোটি হয়নি বলে মনে করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামলেস্টি ইন্টারন্যাশনাল মানে তারা মনে করে যে এই বিচারটায় সুষ্ঠু হয়নি এবং ন্যায়সঙ্গত হয়নি এই দুটার কোনোটাই হয়নি তাহলে এই বিচারটা কী বিচার হলো দেখুন এই প্রশ্নটা কিন্তু আমার না হয়তো ভাববেন যে তুমি তো ভাই একটা দল করো অথবা তুমি তো একটা পক্ষ নিচ্ছ অথবা তুমি তো সরকারের বিরোধিতা করো সরকার যা করে সেটাই তোমার বিরোধিতা করো কেন আমার আলাপ বাদ দেন আমি বলছি না এটা কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে এবং এমনএসটি ইন্টারন্যাশনালের বিভিন্ন বিবৃতিকে কিন্তু আমরা ইউনিসের পক্ষে যখন বিবৃতি আসতো যখন বিএনপির পক্ষে বিবৃতি আসতো যখন জামাতের পক্ষে বিবৃতি আসতো তখন কিন্তু আমরা শেখ হাসিনা গভর্নমেন্টকে সমালোচনা করতাম তো অ্যামনেস্টি গভ ইন্টারন্যাশনাল শেখ হাসিনা বলে সঠিক বিবৃতি দিত আর এখন বেঠিক দেয় তা তো বলা যাবে না তা বলা ঠিক হবে না তো কিন্তু তারা কিন্তু বলছে যে বিচারটা সুষ্ঠু হয়নি ন্যায়সঙ্গত হয়নি কেন হয়নি তারা অনেকগুলো কথা কিন্তু বলেছে তারা বলেছে যে এই সময়ে যে গত বছরে আন্দোলনের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে যে অপরাধের অভিযোগ ছিল যে যেগুলো এই জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে কিন্তু এই বিচার ও সাজা কোনোটাই সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি তার মানে তারা বিচার প্রক্রিয়ায় নিয়েই কিন্তু আপত্তি করছেন আপনি এটাও বলছেন যে এই মামলার বিচার যে আদালতে পরিচালিত হয়েছে সেই আদালতের স্বাধীনতার ঘাটতি ও অনেজ্য বিচার কার্যক্রমের জন্য এই ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে মানে এই আইসিটি যে এই যে ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের মানে আপনার বিচার কার্যক্রম নিয়ে এমনি অনেক আগে থেকে প্রতিবাদ করে আসছে এটা ভালো হয়নি এই ট্রাইব্যুনালে কিন্তু আবার সে যুদ্ধ উপরে বিচার হয়েছিল তখন অ্যামনেস্টি বলেছিল এই বিচারটা ঠিক হচ্ছে না এখনও সেই একই কথা বললো আমাদের এবং তাদের যে বিবৃতিটা তাদের বিবৃতির মূল যে পয়েন্টটা সেটা হলো যে আসামিদের অনুপস্থিতিতে এই বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুত গতিতে করা হয়েছে আমি কিন্তু এই পয়েন্টটাকে কালকে বলেছিলাম এই বিচারটা খুব বেশি তাড়াহুড়া করে করে হয়েছে কি করার দরকারটা কি ছিল তারাহড়ে কি কোনো লাভ হলো কেন করলো মানে এখনই করতে হবে এর মধ্যেই করতে হবে একটা গণতান্ত্রিক সরকার আসতো একটা নির্বাচিত সরকার আসতো সে আসার পর তাদের মাধ্যমে বিচারটা করতেন এর মধ্যে মানে আসামি পক্ষের আইনজীবীরাও আসতো ওপের একটা পরিস্থিতি এখন কি আসামি পক্ষে অনেক আইনজীবী আসে নাই মবের ভয়ে একটা মব তো কায়েম করে রাখছেন ভাই তাহলে এই বিচার নিয়ে যখন প্রশ্ন উঠতেছে আপনি বিচার করে ফেলেছেন রায় দিয়ে দিচ্ছেন বাহাদুরি করতে পারেন আত্মতৃপ্তি অনুভব করতে পারেন কিন্তু লাভটা কি হলো আন্তর্জাতিক সম্প্রদায়গুলো মানছে যদি না মানে তাহলে তারা কেন মানছে না এত ডিটেলে কিন্তু সাধারণ মানুষ যাবে না মানুষ কী ভাববে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অথবা সঙ্গে মানবাধিকার হাই কমিশন এরা এই বিচারটাকে ভালো বলেনি একটা মন্দ বিচার আমরা কেন করতে যাচ্ছি লাভটা কি পরবর্তী সরকার যদি না মানে দেখেন এই যে কথাটা বললাম এখানেও একটা কথা বলি এই আদালতে বিচারটা করার জন্য এই আদালতটা নতুন সরকার আসার পর এক বছরের মধ্যে চারবার এখানে আইনে সংশোধন করা হয়েছে চারবার এই যে এখানে ভিডিও ক্যাসেট টেলিফোন এগুলো অডিও ক্যাসেট এগুলো সাক্ষ্য হিসেবে আসছে না এটা কিন্তু এই আদালতের মধ্যে ছিল না এই আইনের মধ্যে ছিল না এটা ঢুকানো হয়েছে আরেকটা জিনিস করা হয়েছে সে হল ভূতাপেক্ষা কার্যকারিতা মানে রেট্রোসপেক্টিভ এফেক্ট যেটাকে বলা হয় এর অর্থটা হলো সাধারণত সারা দুনিয়ার আইনের নিয়ম হলো অপরাধটা যখন ঘটবে সেই সময়ে ওই অপরাধ বিষয়ক যে আইন সেই আইন দিয়েই বিচার করতে হবে এটাই নিয়ম ধরেন এখন একটা অপরাধ ঘটলো এমন একটা অপরাধ ঘটলো যে অপরাধের ব্যাপারে আইনে কিছু বলা হয় নাই এখন অপরাধ ঘটে যাওয়ার পরে তারপরে যদি এই অপরাধীকে আপনি বিচার করতে চান তাহলে এই সময়ে যে যে আইনের মধ্যে এটা পড়ে সেই আইনের মধ্যে ফেলেই বিচার করতে হবে নতুন করে আইন তৈরি করে সেই আইনে এই অপরাধীকে বিচার করা যাবে না এটি হলো নিয়ম কিন্তু এইবার এইবার এই কিছুদিন আগে মাত্র গত ছয় আগস্ট এই ছয় অক্টোবর মানে প্রায় দেড় মাস আগের কথা বলছি দেড় মাস আগে এই আইনে একটা সংশোধন করা হয়েছে যে এই আইনটা যে করা হলো এটা ভূতাপেক্ষা কার্যকারিতা দেওয়া হলো মানে মানে ঘটনাটা যখনই ঘটুক না কেন তখনই আইনটা না থাকলেও এই আইন দিয়েই তার বিচার করা যাবে এবং এটার মাধ্যমে কিন্তু সেখান বেদ অনেক অনেক মামলা হলো এখন প্রশ্ন হলো এই যে আইনগুলো চেঞ্জ করছেন আপনি কি দিয়ে চেঞ্জ করছেন কীভাবে চেঞ্জ করলেন আইন যখন পার্লামেন্ট নাই পার্লামেন্ট না থাকলে তো আপনি আইন চেঞ্জ করতে পারবেন না আইন বানাতেও পারবেন না তখন যখন পার্লামেন্ট না থাকে তখন আইন চেঞ্জের নিয়মটা কি যে রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে করা হয় ক্যাবিনেটে একটা প্রস্তাব পাশ করা হয় সেটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় রাষ্ট্রপতির সিগনেচার করলে আপতকালীন সময়ের জন্য প্রযোজ্য হিসাবে একটা অধ্যাদেশ হয়ে যায় সে অধ্যাদেশের মাধ্যমে এই আইনগুলি করা হয়েছে এবং এই অধ্যাদেশটা কিন্তু আইনে পরিণত হবে যখন নাকি পরবর্তী পার্লামেন্টে এই অধ্যাদেশগুলোকে তারা যদি মেনে নেয় পাস করে তাহলে যদি পাস না করে পাস না করলে কিন্তু বাতিল সব বাতিল তাহলে এই যে আপনি চারটা সংশোধন করেছেন অধ্যাদেশের মাধ্যমে যদি আগামী পার্লামেন্ট এই চারটাকে আইন হিসাবে মানতে রাজি না হয় না এইগুলো আইন করা ঠিক হয় নাই তাহলে সব বাতিল তো যেগুলি বাতিল হয়ে গেল সেই আইনের মাধ্যমে কিন্তু আপনি সেরকম একটা অধ্যাদেশের মাধ্যমে কিন্তু আপনি বিচারটা করলেন ততদিন আপনার সাজা হয়ে গেছে আপনার এমন একটা অধ্যাদেশের উপর ভিত্তি করে সাজা হলো যে অধ্যাদেশটা পরবর্তী তারা আইন হলো না তাহলে এই সাজার মূল্য কি তাহলে আপনি বলবেন যে ঠিক আছে অসুবিধা নাই এক মাসের মধ্যে যদি শেখ হাসিনা আপিল না করে তারপর তাকে আমরা ধৈর্য না ফাঁসিতে লটকে দেব দেন লটকেয়া উনি মারাও গেলেন তখন যখন আগামী পার্লামেন্ট যখন বসবে তারা যখন বলবে যে এই আইনটা আমরা করব না এই অধ্যাদেশ আমরা পাশ করব না তার আইন না তাহলে বেআইনিভাবে তাকে ফাঁসিতে লটকাই দিয়েছেন তো এই তারা হরার দরকারটা কি ছিল দেখেন একুশে আগস্ট হামলা বাতিল হলো কেন মনে রাখার চেষ্টা করেন একবার সেখানে তদন্ত কার্যক্রম নেওয়া কিছু প্রশ্ন উঠেছিল এবং যে আদালতের মামলাটা হয়েছিল সে আদালতের এই নাই এই কাজটা করার সেরকম কথা বলা হয়েছিল মানে বিচার উচ্চ আদালত কিন্তু বলে নাই যে ওই ঘটনা ঘটে নাই তা কিন্তু বলে নাই তারা ওই আলোচনায় যায় নাই তারা বলছে যে প্রক্রিয়ায় মামলা করা হয়েছে প্রক্রিয়াটা ভুল তখন যদি বলা হয় এরপরে যে অধ্যাদেশের মাধ্যমে আইনটা করা হয়েছিল সে অধ্যাদেশটাই তো পাশ হলো না তখন আপনি কি করবেন তখন ইতিহাসের কাছে আপনি কী জবাব দিবেন পরবর্তী প্রজন্মের কাছে আপনি কী জবাব দিবেন আইন চলে আইনের মতো করে আইনের মধ্যে আবেগ মিশাতে হয় না সার্জিস আলম বলেছে হুঙ্কার দিয়েছে যে শেখ হাসিনার সাজা না বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না অতএব নির্বাচনে আগেই তার সাজা শেষ করতে হবে এই যে মানসিকতাটা এই মানসিকতাটা কিন্তু আইনের শাসন কায়েম হয়েছে বলে প্রমাণ করে না আমি এই কথাটাই বলছি দেখুন আপনি একটা কিছু বড় কাজ করবেন বড় কাজ করুন একটা উদাহরণ তৈরি করুন সেই উদাহরণটা যেন পরবর্তী সময়ে পরবর্তী প্রজন্ম পজিটিভলি নেয় এমন একটা উদাহরণ তৈরি করুন যে উদাহরণটাকে আইনের সকল মানে কষ্টি পাথর দিয়ে যাচাই করলে যেন ভুল ধরতে কেউ না পারে যেমন ধরেন আপনার এই ট্রাইব্যুনালে যাদের বিচার হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী অথবা নিজামি সাহেব অথবা আলী হাসান মুজাহিদ অথবা আবদুল কাদের মোল্লা করা হয়েছে তো এখন যদি হাজারোবার আপনি প্রমাণ করেন যে ওইগুলি ভুল ছিল লাভাগর ওদেরকে আপনি ফেরত পাবেন পাবেন না যে আইনের সঙ্গে রাজনীতি মিশাতে হয় না আইনের সঙ্গে আবেগও মিশাতে হয় না আইনটা এমনভাবে করতে হয় যা নাকি যুগ যুগ ধরে প্রয়োগ করা যায় প্রিয় দর্শক আমি জানি আমার এই সমস্ত কথার কোনো মূল্য নেই আমি জানি অনেকে বিরক্ত হবেন কিন্তু আপনারা আমি শুরুতেই বলে নিয়েছি আমি কিন্তু শেখ হাসিনার মামলার রায়ের কোনো সমালোচনা করছি না আমি সমালোচনা করছি যে প্রক্রিয়াটায় এই কাজগুলি হলো সেই প্রক্রিয়াগুলিকে সঠিক হলো কি না এটা আপনারা আরেকবার ভেবে দেখেন যে কথাটা আমরা এই দুটো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের বক্তব্য থেকে পেলাম আন্তর্জয় সংস্থার বক্তব্য থেকে পেলাম তারা কিন্তু এই প্রশ্নটাই করেছে প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফেজ